নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, রাহুর রোষে তিন রাশির দুঃসময়, গোটা বছর সাবধানে কাটান এই তিন রাশির জাতক জাতিকাদের। দেখুন, বৈদিক জ্যোতিষশাস্ত্র যা বলছে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট জানিয়ে দেবো। আপনারা ভিডিওটি একটু মনোযোগ সহকারে শুনবেন আর আপনাদের কোন রাশি সেটি কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। রাহুর কারণে অশুভ ঘটনা বাড়তে থাকে, এই কারণেই রাহুর নাম শুনলেই মানুষ ভয় পায়। দু হাজার চব্বিশ সালে রাহুর রাশিচক্রের কোনো পরিবর্তন হবে না এবং এটি মীন রাশিতে থাকবে। আসুন জেনে নেওয়া যাক যে কোন কোন রাশির জাতক জাতিকাদের এবছর রাহুর প্রকোপে পড়তে হতে পারে। প্রথমে যে রাশিটির কথা বলবো সেটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন। জ্যোতিষশাস্ত্রে রাহুকে ছায়া গ্রহ হিসাবে কিন্তু মনে করা হয়। জ্যোতিষশাস্ত্রে রাহুকে অত্যন্ত নিষ্ঠুর গ্রহ হিসাবে মনে করা হয়। রাশিতে রাহুর দোষ থাকলে জীবনে সব সমস্যার ঘোর কিন্তু থাকে। অশুভ কারণে রাহুর অশুভ ঘটনা বাড়তে থাকে। এই কারণে রাহুর নাম শুনলেই মানুষ ভয় পায়। দু হাজার চব্বিশ সালে রাহুর রাশিচক্রের কিন্তু কোনো পরিবর্তন হবে না, এটি মীন রাশিতে থাকবে, যার ফলে তিন রাশিকে কিন্তু খুব রাহুর নজরে পড়তে হবে এবং সাবধানে থাকতে হবে। প্রথমে বলবো কন্যা রাশি। রাহু এবছর কন্যা রাশির জাতকদের ঝামেলা বাড়াতে চলেছে। রাহু কন্যা রাশির জাতকদের জীবনে অনেক অসুবিধা নিয়ে আসবে। আপনার সম্পর্কের মধ্যে অনেক উত্থান পতন হতে পারে। কন্যা রাশির জাতক জাতিকারা তাদের কর্মজীবনে সমস্যার সম্মুখীন হতে পারেন। আপনার কাজে অনেক ধরনের বাধার সম্মুখীন হওয়ার সম্ভাবনা রয়েছে। রাহুর প্রকোপ এড়াতে এই রাশির জাতক জাতিকাদের কোনো কাজ খুব ভেবেচিন্তে করতে হবে। এই রাশির জাতক জাতিকাদের প্রেম জীবনে উত্থান পতনের সম্ভাবনা রয়েছে। আপনার ভিতরে অহংকার বোধ কিন্তু বাড়তে পারে, সেটি সাবধানে থাকুন। তারপরে হচ্ছে ধনুরাশি। দু হাজার চব্বিশ সালে রাহু ধনুরাশির জাতকদের সমস্যা বাড়াতে চলেছে। আপনার জীবনে আরাম ও সুযোগ সুবিধার অভাব থাকবে। রাহুর কারণে আপনার স্বাস্থ্যের অবনতি হতে পারে। আপনার স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্ন নিন, কারণ সামান্য অসাবধানতা আপনাকে অনেক মূল্য দিতে হতে পারে। এবছর রাহু আপনার আর্থিক অবস্থার উপর গভীর প্রভাব ফেলতে পারে। আপনার একটি বড় ক্ষতি হতে পারে যা আপনি চিন্তাও করেননি। সম্পত্তি নিয়ে বড় বিবাদ হতে পারে, আদালতে যেতে হতে পারে ধনুরাশির জাতক জাতিকাদের। এবং সর্বশেষ যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে কুম্ভ রাশি।
কুম্ভ, বছর রাহু আপনাকে দু কোনো বড় সমস্যায় ফেলতে পারে দু হাজার চব্বিশে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের খরচ এতটাই বেড়ে যাবে যে সেগুলি পরিচালনা করা আপনার পক্ষে কঠিন হয়ে পড়বে। এই সময়ের মধ্যে ভ্রমণ আপনার পক্ষে অনুকূল হবে না। এই বছর আপনাকে যে কোনো ধরনের ভ্রমণের সময় খুব সতর্ক থাকতে হবে। আপনার জীবনে প্রচুর অর্থের ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার সঙ্গীর সঙ্গে আপনার সম্পর্কের অবনতি হতে পারে। রাহুর এই অবস্থানে আপনার স্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি রাহুর রোষে এই তিন রাশির দুঃসময়, গোটা বছর কিন্তু সাবধানে থাকতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।